অবস্থা তোমাদের সকলের? আশা করি তোমরা সকলেই গল্প 1 পড়ে এসেছো। গল্প 1-এ আমাদের তিনটা ফ্রেন্ড ছিল, সেই তিনটা ফ্রেন্ড সম্পর্কে আমরা জানি। যারা গল্প 1 পড়োনি, I button এখানে দেওয়া আছে, আই বাটনে সকলেই হচ্ছে দেখে আসো যে আমাদের গল্প 1-এ কি কি পড়ানো হয়েছিল। এখন আমরা হচ্ছে গল্প 2টা পড়বো। যারা ছেলেরা আছো তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং গল্প আছে, আর যারা মেয়েরা আছো তারাও হতাশ হওয়ার কিছু নেই, তোমাদের জন্য বেস্ট একটা গল্প আছে। তাহলে চলো আমরা হচ্ছে সকলে মিলে এই ক্লাসটা আর একবার করি। তো এখন আমাদের গল্প 2 যেটা রয়েছে, গল্প 2-তে আমাদের মেনলি দুইটা ক্যারেক্টার আছে, যাদের ওরিয়েন্টেড আরো কিছু মানুষ অবশ্যই আছে। তাহলে আমরা ওই দুইটা ক্যারেক্টারকে নিয়ে আমরা একটু দেখি কিভাবে বোঝানো যায়। তো আমরা চলো ফার্স্টে দুইটা মানুষকে সম্পর্কে জেনে আসি। ফার্স্ট মানুষটা হচ্ছে নবাব। হ্যাঁ, তোমরা কি সকলে ভাবছো যে আমাদের সেই সিরাজউদ্দৌলা টাইপ নবাব যারা রয়েছিলেন তাদের কথা বলছি? অবশ্যই না। দুইটা বন্ধু আছে, দুইটা বন্ধুর নাম একটা হচ্ছে অবশ্যই নবাব আর একটা নাম হচ্ছে রোহান। কিন্তু কথা হচ্ছে নবাব তো নবাবের মতো, সে হচ্ছে ভণ্ড থাকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমাদের যে রোহান আছে, রোহানটা ভাইয়া এটা একটু ঠিক থাকে, কষ্ট করে যারা রোহান আছে রোহানদেরকে মেনশন করে দিল। ওকে, তো এখন আমরা দেখি, সো রোহান অসুস্থ হয়ে যাচ্ছে আর এখন বিশ্বকাপ ক্রিকেট খেলা চলছে, এই হচ্ছে কথা। সো বিশ্বকাপ ক্রিকেট খেলায় নবাব যেহেতু রোহানের বন্ধু, আর রোহান হচ্ছে আবার অসুস্থ হয়ে গিয়েছে, নবাব তার বাসায় আসলো খেলা দেখতে এবং বন্ধুকে দেখতে যে বন্ধুটা কি অবস্থায় আছে। এখন আমাকে বল, তোমার বাসায় যদি কোনো গেস্ট আসে, তোমার বন্ধুই হোক, তো এখন তাদের জন্য তো অবশ্যই রান্না বান্নার একটা ব্যবস্থা থাকে। তারপর ক্রিকেট বিশ্বকাপ চলছে, তোমরা সকলে মিলেই তো হচ্ছে ক্রিকেট বিশ্বকাপটা দেখবা। এখন আমরা হচ্ছে খাবার দাবারটাও দেখবো, খাবার দাবার খাবো, তারপর আমাদের গল্প করব, তারপর হচ্ছে আমাদের সকলেই মিলে একটা সুন্দর টাইম স্পেন্ড করবো, তাই তো? তো এখন আমরা যদি দেখি নবাব এসেছে রোহানকে দেখার জন্য। রোহানটা কি হয়ে গিয়েছিল ভাইয়া? অসুস্থ হয়ে গিয়েছিল। তো রোহান যেহেতু অসুস্থ হয়ে গিয়েছে তাকে দেখার জন্য এসেছে। রোহানের বোনের নাম কি? রোহানের বোনের নাম হচ্ছে ইরা। একটু হচ্ছে আমাদের কথা আপাতত। এখন কথা হচ্ছে নবাব বলেছে যে ওদের ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো খেলছে, আর ওয়েস্ট ইন্ডিজ যেহেতু ভালো খেলছে, তাই সে চেয়েছিল তার বিপক্ষ টিম ইন্ডিয়াকে নিরুৎসাহিত করার জন্য। এই হচ্ছে কথা। সো দুইটা বিশ্বকাপ ক্রিকেট খেলা ফাইনাল ম্যাচ চলছে। তো ফাইনাল ম্যাচে ভারত আর ওয়েস্ট ইন্ডিজ খেলছে, সেই লড়ার সময়ের খেলা চলছে। তো এখন আমরা এই গল্পটা কি একটু সিরিয়াল অনুযায়ী দেখি। তো নবাব এসেছিল রোহানকে দেখতে, তারা খাবার দাবারের ব্যবস্থা করেছে। ইরার হচ্ছে গিয়ে রোহানের বোন, যে হচ্ছে গিয়ে সেও তো খাবে। এখন কি ধরনের খাবার দাবার, মোগলাই, কাবাব, এই জিনিসগুলো রেখেছিল। এখন গল্প গুজব যখন করছে, আমরা ছেলেরা ছেলেরা যখন আমরা গল্প করি তখন হচ্ছে কি কি নিয়ে গল্প করি, হয় পড়ালেখা রিলেটেড বা কারোর যদি প্রেম থাকে তাহলে তাদের রিলেটেড কথা বলি। তো ফ্রেন্ড সার্কেলের মধ্যে তো বেশ কিছু গল্পই হয়। তো আমরা ওই সিরিয়ালটা অনুযায়ী দেখব। কিন্তু কথা হচ্ছে ভণ্ড নবাবের কথা বলেছিলাম একটু আগে, তোমার তো অবশ্যই মনে আছে। তো ভণ্ড নবাবের কথা যখন আমরা বলবো তো একটু মনে করে দেখো তো ভাইয়া, ভণ্ড নবাব কি করেছিল? ভণ্ড নবাব বলেছিল তার ওয়েস্ট ইন্ডিজ টিমটা হচ্ছে জিতবে, তাই তো? তো এখন ভণ্ড নবাব যখন বলেছে তার ওয়েস্ট ইন্ডিজ টিমটা জিতবে, তার পক্ষে হচ্ছে বলেছিল যে আচ্ছা আমরা একটা 7 আপ বাজি রাখি, যার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে যদি ওয়েস্ট ইন্ডিজ জিতে আমি তোমাকে ট্রিট দিব। এই হচ্ছে টোটাল গল্পটা। তাহলে আমরা চলো গল্পটা একটু দেখি। সো ফার্স্টে দেখো আমাদের গল্প 8, 9, 18, তারপর 2, বেশ কয়েকটা গ্রুপ আমাদের এখানে আলোচনা করা আছে। সো আমরা গ্রুপ 8টা যদি দেখি, ফের রোহান অসুস্থ হয়েছে, এভাবে আমরা জাস্ট মনে রাখার চেষ্টা করলাম। সো ফের রোহান অসুস্থ হয়েছে, হ্যাঁ ফের রোহান, তাহলে ফের FE, তারপর রোহান, রোহান দিয়ে কিভাবে মনে রাখবো ভাইয়া বলো? RU, অসুস্থ, অসুস্থ মানে কি বলো? অসুস্থ মানে হচ্ছে OS, আর হচ্ছে হয়েছে, তাহলে ফের রোহান অসুস্থ হয়েছে, একটু ব্যাপারটা গেল। তারপর কোকা কোলা রাখো ইরার মাথার কাছে। ওই যে দেখো ভাইয়া, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো। কখন বাটিতে রাখবো? যখন খাবার দাবার খাওয়া শেষ, খাবার দাবার যখন করেছি তখন হচ্ছে আমরা কোকা কোলা খাবো, তাই তো? তো এখন আবার বলো না ভাইয়া কোকা কোলার কথা কেন বলছি, ওকে? তো চলো আমরা হচ্ছে কোকা কোলাটা একটু দেখি। সো কোকা কোলা রাখো, সো কোকা কোলা রাখো ইরার মাথার কাছে, RH ইরার, ইরার IR, তাই না? ইরার তারপর মাথার কাছে, মাথা, এমটি মাথা। তো একটু ব্যাপারটা আমরা ক্লিয়ার যে আমাদের ফার্স্ট কি ছিল, গ্রুপ 8 ফের রোহান অসুস্থ হয়েছে, গ্রুপ 9 কোকা কোলা রাখো ইরার মাথার কাছে, হ্যানা আর কেরো জিনিয়াস রাঁধুনি আসলে। দেখো তো রোহান যখন মাকে বলেছে মা আমার জন্য একটু খাবার রান্না করো, আমার ভণ্ড নবাব বন্ধু যে আছে সে এসেছে। সো হ্যানা আর কেরো জিনিয়াস রাঁধুনি আসলে, তাই না? সো হ্যানা আর কেরো জিনিয়াস যেন। তারপর কি হয়েছে ভাইয়া? দেখো হ্যানা আর কেরো জিনিয়াস কি সম্পর্কিত যারা জিনিয়াস তারা হচ্ছে আমাদের রাঁধুনি হিসেবে জিনিয়াস, রাঁধুনি হিসেবে জিনিয়াস। আসলে আসলে যে কিভাবে মনে রাখবো ভাইয়া, ও জি, এই ব্যাপারটা টোটালটা আমরা ক্লিয়ার। সো আমরা গ্রুপ 18টা মনে রেখেছি, হ্যানা আর কেরো জিনিয়াস রাঁধুনি আসলে, এই ওয়ার্ডটাতে আমরা মনে রেখেছি। কি কি রান্না করা হয়েছিল এটা তো আমরা জানি, বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো, কারণ এই জিনিসগুলো তো আমরা খেয়ে এসেছি, তাই তো? সো বিরিয়ানি, মোগলাই, কাবাব, এই ব্যাপারটুকু আমরা ক্লিয়ার, বিরিয়ানি, মোগলাই, কাবাব। তারপর কি বলেছে ভাইয়া? সরিয়ে বাটিতে রাখো। তো সরিয়ে বাটিতে রাখো, সরিয়ে বাটিতে রাখো। তো এই হচ্ছে আমাদের গল্পটা, যে আমাদের গ্রুপ 8 ফের রোহান অসুস্থ হয়েছে, গ্রুপ 9 কোকা কোলা রাখো ইরার মাথার কাছে, গ্রুপ 18 হ্যানা আর কেরো জিনিয়াস রাঁধুনি আসলেই, গ্রুপ 2 বিরিয়ানি, মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো।